নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ইলিশ মাছের একটা নতুন সুন্দর রেসিপি। আর এই বর্ষায় কিন্তু ইলিশ মাছ আমি এখনও তোমাদের সাথে শেয়ার করিনি ইলিশ মাছের রান্না। চলো, এখানে কিন্তু দুটো ইলিশ মাছ আমি করব, দুটো ইলিশ মাছের দিয়ে মাছটা কিন্তু নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এবার কী কী নিয়েছি দেখো, এখানে আমি একটা পেঁয়াজ কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি পেঁয়াজ। আচ্ছা, এরপরে আছে এখানে হচ্ছে সর্ষে পোস্ত আর লঙ্কা কিন্তু বেটে নিয়েছি, টমেটো তার সাথে পেস্ট করে নিয়েছি। প্রথমে কিন্তু কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার যেটা করব, মাছটাকে কিন্তু আমি একটু হালকা ভেজে নেব। আর মাছটা দেখো খুব বড় না আবার খুব ছোট না, মোটামুটি পিস হয়েছে। এবার মাছ দুটোকে কিন্তু এবার আমি হালকা করে একটু ভেজে নেব। আচ্ছা, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, ভেজে দেখো এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই কিন্তু আমি আর তেল দেবো না, তেল একেবারে দিয়ে নিয়েছি। ওই তেলে একেবারে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা কিন্তু ফোড়ন দেবো। কালো জিরের সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা ওটা কিন্তু খুব ভালো লাগে, আর ইলিশ মাছের সাথে তো ভীষণ যায়, সেই জন্য কিন্তু কালো জিরের সঙ্গে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন কিন্তু আমার হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমি প্রথমে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু পেস্ট করব না, পেঁয়াজটা কিন্তু এরকম ঝিরিঝিরি করে কেটেই কিন্তু পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একটু ভেজে নিয়েছি। এর ওপরে কিন্তু প্রথমে টমেটো পিউরিটা বা টমেটো পেস্টটা কিন্তু আগে দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে কিন্তু টমেটো আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তারপরে কিন্তু যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার এটা এখানে কিন্তু এবার গুঁড়ো মশলাগুলো এখানে দিয়ে দেবো। প্রথমে দেখো নুন দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে দেবো কিন্তু হলুদ আর হচ্ছে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এমনি লঙ্কার গুঁড়ো কিন্তু দেবো না, যেহেতু আমি লঙ্কাটাকে কিন্তু বেটেছি, মানে সে পেস্ট করেছি আর কি, সেই জন্য।
এই জন্য এবার একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু বেশ সুন্দর মানে ভালো করে মেশাবো। খুব সুন্দর রঙটা দেখো, খুব সুন্দর রঙটা এসে গেছে যেহেতু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। মশলাটা কিন্তু এবার খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আচ্ছা, এবার একটা কিন্তু কষিয়ে নিয়েছি খুব ভালো করে মশলার সাথে। এইবার কিন্তু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যে পেস্টটা আমি করে রেখেছিলাম এবার এই মুহূর্তে দিয়ে দিলাম শেষে। যেহেতু মই মশলাটা কষানো হয়ে গেছে সেই জন্য এটা কিন্তু একদম লাস্ট মুহূর্তে দিয়েছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে মশলাটা কিন্তু কষানো, একদম তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এখানে জল দেব। জলটা কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করব। আর একদম মানে আমার যতটুকু লাগবে, মানে যেহেতু আমার দুটো মাছ, মাছটাও অল্প, সেই জন্য কিন্তু আমি সেই বুঝে জল মানে ঝোল দিয়েছি। এবার মাছটা ছেড়ে দেবো, তারপরে কিন্তু ঝোলটার সাথে মাছটা একটু ফুটে যাবে, তারপরে গ্যাসটা অফ করে দেবো। রান্নাটা কিন্তু খুব সোজা, খুবই সুন্দর, আর খেতেও খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে ইলিশ মাছের যেহেতু একটা নিজস্ব গন্ধ আছে, তার সাথে পেঁয়াজটা আমার মনে হয় খুব একটা যায় না। হয়ে গেছে আমার একদম, দেখো ইলিশ মাছের ঝোলটা ফুটে গেছে, ঝোলটা কিন্তু কমে গেছে। এইভাবে করে নিলে ভালোই হয়েছিল খেতে। আর একটু স্বাদ বদলের জন্য একটু অন্যরকমভাবে করে খাওয়াই আর কি।
আচ্ছা, হয়ে গেছে একদম ইলিশ মাছটা আমরা খুব সুন্দরভাবে তৈরি করেছি। তবে একঘেয়ে খাই তো, সেইখানে কিন্তু একটু চেয়ে মুখের স্বাদ বদলের জন্য এইভাবে রান্না করে কিন্তু খাওয়াই যেতে পারে। তোমরা কিন্তু করে খেয়ে আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।